কলকাতার সেরা পুজো মানে হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি,
এখন আমি চলে এসেছি লেক টাউন শ্রীভূমিতে।
গুনছে যে তারি।
এই জায়গাটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে আমি এখন কোথায় রয়েছি।
তুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো।
এখান দিয়ে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাব কলকাতার একটা সেরা পুজো নামে পরিচিত হয়। তো চলুন এখন নিয়ে যাব শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এই বছরের প্রস্তুতি কেমন, এই বছরের থিম অনেকেই জানে অনেকেই জানে না, তাও আমি বলেছি এই বছরের থিম হচ্ছে অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজি মন্দির, সেটা কিন্তু এই বছরের থিম রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। চলুন এখন যাই ভেতরে এবং আপনাদেরকে দেখাবার কিছুটা চেষ্টা করি।
শ্রীভূমির সবচেয়ে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন পড়বে বিধাননগর। তো বিধাননগর থেকে আপনারা অটো বা বাসে করে পৌঁছে যেতে পারবেন লেক টাউনের শ্রীভূমি পুজো মণ্ডপের সামনে।
বিধাননগর স্টেশন থেকে আমরা সোজা বাস ধরে চলে এলাম এখন, মানে রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে বাস ধরে এখন আমরা শ্রীভূমির সেই জায়গাটা চলে এলাম। এই জায়গাটা দেখলে হয়তো সবাই চিনে যাবে যে আমি কোন দিক কোন জায়গার কথা বলছি। আর এইদিকে এই গলিটাই দুর্গাপূজায় এত পরিমাণে ভিড় হয়, মানে সামলানো মুশকিল বলা যায়। তো এই বছরের কী থিম হয়েছে, কত দূর এগিয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। এখন আমি রয়েছি রাস্তায়, রাস্তাটা দেখতে পাচ্ছেন এখন কেমনটা যেন ফাঁকা ফাঁকা, কিন্তু এটা দুর্গাপূজায় বাপরে এই পুরো বাড়িগুলো কিন্তু সেজে হচ্ছে শ্রীভূমি সেই ক্লাব, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2024 সালের দেখুন এই হচ্ছে পুজোর ব্যানার, শারদ উৎসব 2024 শ্রীভূমি স্পোর্টিং ক্লাব কমিটি, পুজো কমিটি। এই হচ্ছে এই বছরের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম। এই বছর হচ্ছে অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজি। দেখতে পাচ্ছেন কাজ এখন জোর কদমে, ভেতরে দেখুন প্রচুর প্লাইয়ের কাজ কিন্তু এখন চলছে বলা যায়। এখান দিয়ে দেখুন সব কিন্তু সামান রাখা আছে। হোয়াইট কালারে যেরকম তিরুপতি বালাজি মন্দিরের যে কালার আছে সে হোয়াইট কোটিংটাই দেওয়া হচ্ছে এখানে। প্রচুর জোর কদমে চলছে, দেখতে কিন্তু দারুণ লাগছে এখন থেকে বলা যায়। মাঝের একটা স্ট্রাকচার মোটামুটি এখন বানানো হয়ে গেছে হোয়াইট কালারের, তো দেখতে যা সুন্দর লাগছে না, খালি চোখে খুব দারুণ লাগছে ক্যামেরা থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এখন কাজ জোর কদমে চলছে, ওই কাকা এখন কাজ করছে। তাহলে সব হাতে এখানেই বানানো হচ্ছে।
I hope you guys ভিডিওটা একটু ছোট হলেও আপনাদের একটু ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন যে এই বছর শ্রীভূমি মানে কলকাতার শ্রীভূমিতে হতে চলেছে তিরুপতি বালাজির মন্দির দুর্গাপুজো প্যান্ডেল 2024-এ। চলুন দেখাবো অন্য কোনো ব্লগে। আজকের জন্য বাস এইটুকু, বাই।